আজকে যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, তারপরে এই যে কোটার জন্য আন্দোলন করছে, সাধারণ শিক্ষার্থীদেরকে ভেসকি মেরে মেরে কি ভাষায় বলেছে, তিনি বলেছে এদেশে রাজাকারেরা সেই মানে তাদের নাতিপুতিরা চাকরি বাকরি পাবে, আর আমার আই কি বলে মুক্তিযোদ্ধারা পাবে না। আরে মুক্তিযোদ্ধা তো এখন বাংলাদেশে নাই। awamileague যখন bnp র সমাবেশ বন্ধ করে, জামাতের সমাবেশ বন্ধ করে, বিভিন্ন দলের ছুতায় তাদেরকে বন্ধ করে, তখন awamileague মনে করেছে শিক্ষার্থীদেরকেও হয়তো এইভাবে দমন করা যাবে, ধাবার টাবার দিলে, ধমক টমক দিলে শেষ হয়ে যাবে। কিন্তু আজকের awamileague ব্যর্থতার পর্যবেসিত হয়েছে। শিক্ষাঙ্গনগুলো পর্যন্ত একমাত্র এই ছাত্রদের আজকের এই সফল আন্দোলনের কারণে বন্ধ করতে বাধ্য হয়েছে।
শুনেন,
শেষ করতে
ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক যেটা বলতে চাচ্ছেন, প্রধানমন্ত্রী বলেছে যে আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় আছি, তোমরা ক্লাসে ফিরে যাও। ওবায়দুল কাদের বলেছে ক্লাসে ফিরে যাও।
রাইট,
যারা রিপন একটু বলতে দিন, তবুও তারা যায়নি, কোন যুক্তিতে তারা এরপরে আন্দোলনকে কন্টিনিউ করেছে বলে আপনি মনে করেন?
ওবায়দুল,
তাদের কোনো যৌক্তিকতা আছে কিনা?
এই যে সাগর ভাই, এই যে সাগর ভাই, এই যে সাগর ভাই, ওবায়দুল কাদের কি বলেছে আপনারা আর আমাকে শিখাইতে হবে না। সময় মতো যথাযথ অ্যাকশন নেওয়া হবে। যখনই ওবায়দুল কাদের এই বক্তব্য দিয়েছে সকালবেলা, আজকে তারপরেই এই সাতটা লাশ পড়েছে, ছয়টা লাশ পড়েছে। আপনি কি মনে করেন? আমি তো মনে করি ওবায়দুল কাদের সরাসরি হুকুম দিয়ে sheikh hasina র নির্দেশে এই মানুষগুলোকে মৃত্যু বরণ করিয়েছে। না হয় একটা ছাত্রকে দাঁড়িয়ে থাকলে এরকম বুক উঁচিয়ে দাঁড়িয়ে আছে, কোন পাগলেও তার বুকে কি গালি দেয় বা তার উপরে গুলি করে? তাকে কি হত্যা করে? তাকে সর্বোচ্চ গিয়ে অ্যারেস্ট করবেন।
আপনি সেই ব্রেন ওয়াশটি করেছেন, এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে আপনারা সেই ব্রেন ওয়াশ করেছেন।
আপনি তার, আপনাদের ব্রেন ওয়াশ করে নাই। আপনারা কিসের কোমলমতি? আপনি তো অভিভাবক হিসেবে আপনার নিজের নিজেকে নিজেকে আজকে গুটিয়ে নেওয়া উচিত।
এটি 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 হচ্ছে আপনাদের দৈন্যতা, এটি আপনাদের বিকৃতি মানসিকতার
আপনি আপনার সন্তানকে দাবি করেছেন
আচ্ছা আচ্ছা জনাব রিপন, জনাব রিপন আপনি বললেন তার কথা
চেতনা। এই বিকৃতি মানসিক চেতনাটা
এইভাবে এইভাবে
শোনা যায় না, একটু
আপনাদের নেওয়া উচিত হয়নি।
করে এইভাবে করে এইভাবে করে এইভাবে করে ওবায়দুল কাদেরের হুকুমে, পুলিশের হুকুমে আজকের এই সমগ্র জায়গায় ওরা নৈরাজ্য করেছে।
একটু একটু ওনাকে বলতে দিন, ওনার কথা শোনা যায়। শেষ।
সাগর ভাই, আপনাকে বলতে চাই, আমরা স্লোগান দিয়েছি, বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে বিতর্কিত করেছে, ব্যবসায়িক এজেন্ডা বানিয়েছে awamileague, তারা এটাকে একটা চেতনার ব্যবসা বানিয়েছে। যা হয় সবকিছুর মুক্তিযোদ্ধা, আর হচ্ছে রাজাকার, আর হচ্ছে আলবদর। বাংলাদেশে এখন খয়রাতি দশজন মুক্তিযোদ্ধার কোটার জন্য গণ ওই যে কিসের বলে আপনার শাহবাগে আন্দোলন করছে। লজ্জা করা উচিত ভিক্ষুকের দলের লোকদের, তারা দশজন মানুষ মিলে আন্দোলন করছে আর লক্ষ লক্ষ ছাত্রছাত্রী আন্দোলন করছে, সেটা তাদেরকে রাজাকার বলে sheikh hasina গালি দেয়।
আমি এটাই তো বলছি, আমাদের আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে ফাইজুর, আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, এটাই তো আমরা বলছি, আমরা স্বীকার করছি তো।
আপনি আপনি কিভাবে গালি দিলেন? আপনার নেত্রী, আপনার নেত্রী, আপনার নেত্রী, আপনার নেত্রী বলছে, আপনার নেত্রী বলছে, আপনি দেখেন কত বড়, কত বড় মিথ্যুক সাগর ভাই, কত বড়, কত বড়, কত বড়, কত বড়,
আপনি এই যে ভিক্ষুকের কথা বললেন, এটার জন্য আমি তো এই জন্য আপনাকে প্রশ্ন করলাম যে what is the your contribution in for this country, reform the country?
আচ্ছা আচ্ছা
কত বড়,
আপনার বাপের কি
আচ্ছা আচ্ছা জনাব
কত বড়,
কন্ট্রিবিউশন, আপনার দাদার কি
রিপন শেষ করতে
কত বড়
কন্ট্রিবিউশন
আমার সামনে এগোতে হবে,
মিথ্যুক,
আছে বলেন?
আমাকে আমাকে আরো আরো আবার আসছি আপনার কাছে।
কত বড় মিথ্যুক। আমাকে শেষ করতে দেন সাগর ভাই, কত বড় মিথ্যুক সাগর ভাই, আমাকে তিরিশ সেকেন্ডে, আমাকে এইটা একটু শেষ করতে দেন, এরপরে
আচ্ছা ডক্টর ফয়জুল, ডক্টর ফয়জুল হক, এখন বলা হচ্ছে যে এই আন্দোলনটাকে এই আন্দোলনটাকে আসলে রাজনীতিকরণ করার চেষ্টা চলছে এবং bnp, জামাত, শিবির তারা আসলে এটাকে অন্য খাতে নেওয়ার চেষ্টা করছে,
রাজনীতিকরণ করে ফেলেছে,
sheikh
এখানে
চেষ্টা না
hasina,
আপনি কি বলবেন?
ভাই, রাজনীতিকরণ করে ফেলেছে।
sheikh hasina no সাগর ভাই, সাগর ভাই
এই ফয়জুররা
শেষ
আমাকে কথা বলতে দেন সাগর
রাজনীতিকরণ
করতে দিন জনাব
ভাই, সাগর ভাই,
করে ফেলেছে এবং আমার কিছু কোমলমতি ছাত্রছাত্রী ভাইদেরকে
রিপন, জনাব রিপন ওনাকে বলতে দিন। আমি
শেখ হাসিনা, sheikh hasina চীন সফর করে এসে উস্কানি নিজে দিয়েছে, সাধারণ শিক্ষার্থীদেরকে ভেস্কি মেরে মেরে কি ভাষায় বলেছে, তিনি বলেছে এদেশের রাজাকারেরা সেই মানে তাদের নাতিপুতিরা চাকরি বাকরি পাবে, আর আমার আই কি বলে মুক্তিযোদ্ধারা পাবে না।
কনভার্ট করে ফেলেছে।
আরে মুক্তিযোদ্ধা তো এখন বাংলাদেশে নাই, পঁয়ষট্টি বছর বয়স, সত্তর বছর বয়স, তাকে আপনি কোথায় চাকরি দিবেন?
যেটাই থাক, যেটাই থাক, আপনার সমস্যা কোথায়?
মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। আরে তাকে চাকরি দেবেন কোথায়? মিথ্যাবাদীর দল আপনি, সত্তর বছর, তাকে কোত্থেকে দেবেন?
আর তার নাতিপুতিদেরকে দিব আমি, আপনার সমস্যা কোথায়?
কোত্থেকে দেবেন আপনি? ভণ্ডামি
আচ্ছা
আপনার সমস্যা কোথায়?
করেন মিয়া, আপনি কেন নাতিপুতিকে দেবেন? আবার এই বাংলাদেশের অবশ্যই সমস্যা, আপনাকে লুটে পেটে
আপনার সমস্যা কোথায়? ওই আমি তো দেখালাম, এটি মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এটি
আচ্ছা আচ্ছা কিন্তু
ছাত্রলীগকে চাকরি দেওয়ার
রাজাকারের
কিন্তু কিন্তু এই
জন্য, ছাত্র ছাত্রলীগকে ছাত্র ছাত্রলীগকে চাকরি দেওয়া, এটা জামাত ইসলামের বাংলাদেশ, এটা আওয়ামী লীগের চেতনা ব্যবসার বাংলাদেশ না, এটা শেখ হাসিনার হুরানকির বাংলাদেশ না, এটা আপনাদের মতো জঙ্গিদের বাংলাদেশ না, এটা আপনাদের মতো ধর্ম ব্যবসায়ীদের বাংলাদেশ না, আপনাদের মতো
বাংলাদেশ নয়, এটি এটি জামাতে ইসলামের বাংলাদেশ নয়, এটি আপনার bnp র বাংলাদেশ নয়, মনে রাখবেন। এই জন্য তো বললাম যে এই জন্য বললাম যে আমাদের অনেক সর্বনাশ হয়ে গেছে আপনাদেরকে বানর লাঠি গাছ ভেবে, বুঝতে পেরেছেন যে এখন এটা দেখছে
আচ্ছা
ধর্ম ব্যবসায়ীদের বাংলাদেশ না এটা।
বানর কাঠি গাছ
এই বাংলাদেশ
আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে
আছে
স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
সাগর ভাই, মুক্তিযোদ্ধারা আজকের বেতা, তারা মারা যাচ্ছে না খেয়ে, তাদেরকে ভাতা দেওয়া হয় না ঠিক মতো, তারা ঠিক মতো চিকিৎসা নিতে পারে না, সেগুলোর খবর নাই, সেগুলোর খবর নাই।
কোথায় পায় নাই? আপনি লিস্ট দেন আমাকে,
আচ্ছা
আপনি
কে কোন
আচ্ছা আচ্ছা
আপনি ধান্দাবাজি
ভাতা না পেয়ে মারা
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যে
বন্ধ করেন,
গেছে, আপনি লিস্ট দিয়েন।
বলেছে প্রধানমন্ত্রী যে বলেছে প্রধানমন্ত্রী যে রাজাকার রাজাকারের যে কথাটা বলেছে, এটাকে আপনি কি ধরনের বক্তব্য হিসেবে যাচ্ছেন?
ধান্দাবাজি বন্ধ করেন। বাংলাদেশে
এটা কি আসলে ছাত্রছাত্রী শিক্ষার্থীরা যারা আন্দোলন করছে তাদেরকে বলেছে নাকি তারা ভুল বলেছে
উনি স্পষ্ট, উনি তো
বলে নাই তো,
সেটা বলে শেষ করবেন।
নো সাগর ভাই, ওনার ভিডিওতে আপনি শোনেন, রিপিট করেন, বারবার শোনেন, উনি স্পষ্ট করে বলেছে যারা আজকের আন্দোলন করছে, নো আমি বলছি আপনি শোনেন, নিজের কানে তুলা দিয়ে বসে থাকলে হবে না, আপনি শোনান, শোনান,
উনি এই কথা বলেন নাই তো। কি বলেছে? আমি শোনাই আপনাকে, আমি শোনাই।
আচ্ছা জনাব রিপন ভাই বলতে দিন, আমি প্রশ্নটা তো করেছি, আপনি যে প্রশ্নগুলি করেছেন এগুলি করেছি, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন।
জনগণকে শোনান, শোনান। আজকের শেখ sheikh hasina বলেছে, sheikh hasina বলেছে যে আজকে যারা আন্দোলন করছে, এই আন্দোলন প্রসঙ্গ করে গিয়ে তো উনি রাজাকার শব্দটা উচ্চারণ করেছে।
জনাব Ripon please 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 please.
আজকে যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, তারপরে এই যে কোটার জন্য আন্দোলন করছে, এরপরে উনি গিয়ে বলছে, ওনার মাইকটা অফ রাখবেন, আমাকে একটু শেষ করতে দিবেন, না হয় সময় শেষ হবে না।
হুম জি
আমি আমাকেও বন্ধ করেছিলেন। sheikh hasina নিজে বলছে যে আজকে যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, এরপরে ওরা যে মুক্তিযুদ্ধের এই কোটা বাতিল করতে চাচ্ছে, তাহলে কি রাজাকারদের নাতিপুতির জন্য আমি এই দেশে চাকরি হবে? আর আমার মেধাবী কি শুধু রাজাকারের নাতিপুতিরা, মুক্তিযোদ্ধার সন্তানরা কি মেধাবী নয়? এইরকম উনি বুঝাতে গিয়ে, নাতিপুতিদেরকে উদাহরণ বুঝাতে গিয়ে উনি বাংলাদেশে যারা আন্দোলন করছে তাদেরকেই আজকে রাজাকার সাব্যস্ত করেছে। সেই কারণেই সমগ্র আন্দোলনরত শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে, তারা আজকের আজকের এই ক্ষিপ্ত হয়েছে এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই শুরু করেছে। সমস্যাটা হয়েছে awamileague যখন bnp র সমাবেশ বন্ধ করে, জামাতের সমাবেশ বন্ধ করে, বিভিন্ন দলের ছুতায় তাদেরকে বন্ধ করে, তখন awamileague মনে করেছে শিক্ষার্থীদেরকেও হয়তো এইভাবে দমন করা যাবে, ধাবার টাবার দিলে, ধমক টমক দিলে শেষ হয়ে যাবে। কিন্তু আজকের awamileague ব্যর্থতার পর্যবেসিত হয়েছে। শিক্ষাঙ্গনগুলো পর্যন্ত একমাত্র এই ছাত্রদের আজকের এই সফল আন্দোলনের কারণে বন্ধ করতে বাধ্য হয়েছে, সমগ্র বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করতে বাধ্য হয়েছে, কলেজগুলো বন্ধ করতে বাধ্য হয়েছে।
শোনেন শোনেন শোনেন।
এর দ্বারাই প্রমাণ হচ্ছে ফ্যাসিবাদ বুঝতে পেরেছে যে তাদের আর ক্ষমতা নেই, তাদের আর টিকে থাকার সুযোগ নেই। তারা আজকের এই বাংলাদেশে ফ্যাসিবাদের হাত থেকে বাংলার মানুষ মুক্তি চায়। সাগর ভাই, আমি যদি আরেকটু সময় পাই তাহলে আরো তিন চারটা প্রসঙ্গ রয়েছে, টেন মিনিটস স্কুলের প্রসঙ্গ রয়েছে, আচ্ছা তাহলে আমি
আমি আমি পরে বলবেন, পরে বলবেন, সেটা সেটা নিয়ে সেটা নিয়ে আসছি, আপনার তাদের তাদের আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে বলবেন।